গল্পের পঞ্চম পর্বতে আমরা দেখতে পাই জেইকে দেখার পর সে কোনো কিছু বলে না, ওখান থেকে চলে যায়। এ পাশে প্রেসিডেন্ট আনুজু চলে আসে জজ চার সাথে দেখা করার জন্য আর বলে, আমাদের মেম্বাররা সবগুলো বিশ্বাসযোগ্য, কেউ আমাদের সাথে কোনো বেইমানি করবে না আর কেউ মুখও খুলবে না, তাই আপনি কোনো টেনশন করবেন না, আমার গ্রুপের সব মেম্বারদের উপর অনেক ভরসা আছে। জজ চা বলে, মনে করো এটি তোমার কপালের জন্য হয়েছে। আনুজু বলে, আমরা সবাই জানি স্যাংপিল কেন এই শহরে আবার ফেরত এসেছে। সে আমাদের সবার সাথে প্রতিশোধ নেওয়ার জন্য এসেছে, যারা যারা তার মাকে হত্যা করেছিল। জজ চা বলে, তাহলে সে চয়জিনের ছেলে, সে তো লয়ার হয়ে আবার ফেরত এসেছে। আনুজু বলে, তার উপর আমার অনেক আগে থেকেই সন্দেহ হয়েছিল, কারণ সে প্রথম থেকেই আমাদের পিছনে পড়েছিল। 18 বছর আগে তার মাকে হত্যা করা হয়েছিল, তার প্রতিশোধ নেওয়ার জন্য সে এখন এসেছে। মনে হচ্ছে সে তার মাকে অনেক বেশি ভালোবাসত। জজ চা বলে, প্রত্যেক সন্তানই তার মা বাবাকে অনেক বেশি ভালোবাসে, তাই ফালতু কথা বন্ধ করো। আনজু বলে, জজ চা, আমি আর কি বলবো, আপনি এতটাই ভালো মানুষ যে একজন মানুষের মনের ভিতরে খারাপ ও ভালো দিক দুটোই তাড়াতাড়ি বুঝতে পারেন, এই জন্যই তো আপনি মহান। এ পাশে স্যাংপিল অফিসে আসলে গিউংগ্যাং তার প্রশংসা করতে থাকে আর বলে, বস আপনি খুব ভালোভাবে লড়েছেন আজকে, আপনি তো জজ চায়ের মুখের সামনে কথা বলেছেন, আজকে আমার অনেক বেশি মজা লেগেছে। যেই সে শুধু তাকিয়ে থেকে দেখতে থাকে, তারপর সে চলে যেতে থাকে। স্যাংপিল সে তখন তাকে ফলো করে যেতে থাকে। বাইরে আসলে যেই বলে, তুমি ডিটেকটিভকে নির্দোষ প্রমাণ চেষ্টা করার জন্য আনুজুকে টার্গেট করতেছো তাই না? কিন্তু তুমি এখন আনুজুকে ছেড়ে জজ চার উপর আঙ্গুল তুলতেছো কেন? সে সময় স্যাংপিল বলে, চা পিয়ং হু জজ চা এর পিতা ছিলেন, তিনি এই শহরে 37 বছর ধরে জজ ছিলেন। তিনি আইনকে এমনভাবে ব্যবহার করেছেন যে আইন তার কাছে একটা খেলনা। জজ চা যখন বড় হয়ে যায় তারপর তার পিতার পাওয়ার ও ধন সম্পদ সে পেয়ে যায়, আর তার সাথে এই শহরে মানুষের বিশ্বাস। যেই বলে, তুমি যেমনটি বলেছ জজ চার কাছে আগে থেকেই সবকিছু আছে, তাহলে কেন সে আনুজুর মতো গ্যাংস্টারকে সে কেন মেয়র বানাতে যাবে? তখন তাকে বলে, কারণ সে একজন লোভী, আনুজু মেয়র হওয়ার জন্য সে সবকিছু করতে পারে। যেই বলে, তুমি কি চাও আমি তোমার কথার উপর বিশ্বাস করি? স্যাংপিল বলে, তুমি বিশ্বাস করো বা না করো, কিন্তু সত্য কখনোই পাল্টাবে না। অপরদিকে আনুজু জজ চাকে নিয়ে আসে তার ফেভারিট পুরাতন রেস্টুরেন্টে। আরো বলে, এই রেস্টুরেন্টে আপনার বাবা আর আমি এখানে আসতাম, আমার বাড়ির থেকেও এই জায়গাটি বেশি মূল্যবান। জচ্চা বলে, আমার বাবা এখানে আসতো আর আমি জানতাম না। আনুজু আরো বলে, এই দেশের মধ্যে টাকা ও ল দিয়ে সবকিছু করা যাবে, আমার কাছে অনেক টাকা আছে, আপনার কাছে আছে আইন। জচ্চা তখন রেগে যায় আর বলে, আমার বাবার নাম তুমি নিবে আর তোমার কথায় আমি ফেসে যাব। তারপর তার মুখের উপর ড্রিঙ্ক ছুঁড়ে মারে, বলে, তুমি কে সেটা কখনো ভুলে যেও না। তুমি কি জানো তোমার যোগ্যতা আমার জুতার বরাবর? এই জন্যই তুমি কখনো আমার লেভেলে আসার চেষ্টা করো না। তুমি কি ভেবেছো এই ইলেকশনে জেতার পর এই শহর তোমার হয়ে যাবে? আনজু চুপচাপ থাকে। তারপর সে হিঁটু গেড়ে বসে আর বলে, মনে হয় আমি বেশি কথা বলে ফেলেছি, আমার এটি বলা উচিত হয়নি। ইলেকশনের কথা শুনে আমি অনেক বেশি উৎসাহিত হয়ে গিয়েছিলাম, তাই আমাকে ক্ষমা করে দিন। জচ্চা বলে, মাফ করে দিব?
এই পুরো দুনিয়াতে যদি কাউকে আমি মাফ করি সেটা হচ্ছে আমি নিজেকে। অপরদিকে স্যাংপিল জচ্চার ছবি সে দেখতে থাকে। সে সময় মিস্টার তে বলে, আপনি কবে জেইকে সবকিছু বলবেন? ম্যাম, সে তো জচ্চাকে অনেক বেশি বিশ্বাস করে, কিন্তু তিনি তো জানে না যে জচ্চা তার মাকে সে হত্যা করেছিল। আপনি যদি না বলেন আমি তাহলে তার সাথে কথা বলতে পারি। স্যাংপিল বলে, প্রথমে জচ্চার আসল চেহারা দেখাতে হবে, যতদিন পর্যন্ত সে তার আসল চেহারা না দেখবে ততক্ষণ পর্যন্ত সে কখনোই আমাদেরকে বিশ্বাস করবে না। মিস্টার তে বলে, এইরকমটা হবে না, কারণ জচ্চা তার কাছে মায়ের মতো। স্যাংপিল বলে, এমন একটা সময় আসবে তখন জচ্চা ও আমি এই দুইজনের মধ্যে একজনকে বাছাই করতে হবে। অপরদিকে যেই জচ্চার সাথে তোলা ছবি সে দেখতে থাকে আর অতীতের কথাগুলো মনে পড়ে, যেখানে সে বৃষ্টির মধ্যে তার মা হারিয়ে যাওয়ার পোস্টারটি সে তুলতেছিল আর মা মা বলে সে চিৎকার দিচ্ছিল। তারপর সে কান্না করতে থাকে। সেই সময় সে জায়গায় চলে আসে জচ্চা আর বলে, তুমি এখানে কি করতেছো? যেই বলে, আমি আমার মাকে খোঁজার জন্য এখানে এসেছি, আমার মা কোথায় চলে গিয়েছে আমি তাকে খুঁজে পাচ্ছি না, আপনি প্লিজ আমার মাকে খুঁজে বের করুন। জচ্চা বলে, আমি প্রমিস করতেছি তোমার মাকে আমি খুঁজে বের করবো, তাই তুমি কোনো কান্না করো না। এসব কথা সে বর্তমান সময়ে ভাবতে থাকে। সে সময় তার বাবা আসে আর বলে, তোমার সাথে আমার কিছু কথা আছে। তারপর বলে, তোমাকে সেই ল ফর্মে ছেড়ে দিতে হবে। তখন সে বলে, আপনি এসব কি বলতেছেন? তার বাবা বলে, আমি তোমার জন্য স্টুডিও বেচে দিব আর স্যাংপিলের সব ঋণ পরিশোধ করে দিব, তারপর তোমাকে ওই খারাপ ছেলের সাথে কাজ করতে হবে না। জচ্চার জন্য সেই সেরেমনি অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। তারপর সে সেখানে গিয়ে সবকিছু নষ্ট করে দিয়েছে। তুমি ভালো করে জানো, জচ্চা যদি তোমাকে না খুঁজে বের করতো তাহলে আমি তোমাকে অনেক আগেই হারিয়ে ফেলতাম। তাই যে কোনো কিছুই হয়ে যাক না কেন জচ্চার কোনো ক্ষতি আমরা কখনোই হতে দিতে পারি না। যেই পরের দিন জচ্চার সাথে দেখা করতে আসে আর বাইরে এসে বলে, স্যাংপিলের সাথে যা কথা হয়েছে সব কি সত্য? জচ্চা বলে, মানুষ অতীত সব সময় ভুলে যায় আর যে কোনো কিছু হলে জজকে দোষ দেয়। এই জন্যই এত বছর ধরে আমার অনেক শত্রু তৈরি হয়েছে। আমি যতবার মানুষকে সাজা রায় শুনিয়েছি ততবার আমার শত্রু তৈরি হয়েছে। স্যাংপিলের হয়তোবা এইরকম কোনো ঘটনা আছে যার কারণে সে আমাকে টার্গেট করতেছে। তাই তুমি আমাকে বলো স্যাংপিলকে তুমি কতটা চেনো? অপরদিকে স্যাংপিল অফিসের বাইরে আসলে দেখতে পাই নিউজের সব জায়গায় বলতেছে জচ্চার বাবা সেরেমনি হওয়ার কথাগুলো। অপরদিকে আনুজু নির্বাচনের প্রচারণার কাজ শুরু হয়ে যায়। সকল নিউজ চ্যানেলে বলতে থাকে সে আগামী মেয়র হতে যাচ্ছে। নিউজটি দেখে সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। ওয়াংডং ও বাকি সবাই আনুজু আনুজু বলে চিৎকার দিতে থাকে। তারপর সবাইকে যার যার কাজে যেতে বলে। ওয়াংডং বলে, আপনার নির্বাচনের জন্য আমরা সবকিছু হায়ার করেছি, যা যা প্রয়োজন। আনুজু আরো বলে, আমাদের কোনো পার্ট টাইম কর্মী প্রয়োজন নেই, ফুল টাইম তাদেরকে রেখে দাও এবং সবাইকে কাজ ভালোভাবে বুঝিয়ে দাও। সেই সময় সে জায়গায় চলে আসে স্যাংপিল। ওয়াংডং তাকে দেখতে পেয়ে বলে, তুই এখানে কি করতেছিস? স্যাংপিল বলে, তুই এখানে কি করতেছিস? ইলেকশনের কি তুই একজন নেতা নাকি? তখন সে বলে, আমি এই ইলেকশনের লিডার, কি হয়েছে আমাকে বল। আনুজু বলে, এইভাবেই যদি তুমি আসতে থাকো তাহলে আমাদের মধ্যে তো বন্ধুত্ব হয়ে যাবে। আর কালকে যে মানুষটিকে সেরেমনিতে নিয়ে এসেছো খুব ভালো কাজ করেছো।
স্যাংপিল মোবাইল ফোনটি বের করে দিলে বলে কি এটা? তখন তাকে বলে এটি হচ্ছে সেই ব্যক্তির মোবাইল ফোন যে মেয়রকে হত্যা করেছে, আর আপনি বলতেছেন মনে নেই। আরও বলে যদি কালকে আমি তোমার হাতে এক্সপার্টকে তুলে দিতাম, পরের দিন নিউজে দেখতাম সে সুসাইড করেছে। স্যাংপিল বলে আমি জানি তুমি জানতে চাও ফোনের মধ্যে কি আছে। তখন সে বলে আমি জানি সেখানে কোনো কিছুই নেই, তুমি শুধু আমাকে এখানে ব্ল্যাকমেল করার জন্য এসেছো। তারপর সে ওয়াংডংকে ডেকে বলে এটি মরে যাওয়া ব্যক্তির মোবাইল ফোন, তাই এটাকে ভালো জায়গায় কবর দিয়ে দাও। ওয়াংডং তখন মোবাইল ফোনটি বাইরে ছুঁড়ে মারে। এপাশে যেই সমুদ্র পারে আসে আর চয়দে এর দেওয়া ভিজিটিং কার্ডের দিকে সে তাকিয়ে থাকে। যেই তখন জচ্চার কথা মনে পড়ে, তাকে বলেছিল স্যাংপিল সে একজন গ্যাংস্টার ছিল, মনে হয় তার ব্যাপারে তুমি কোনো কিছুই জানো না, কিন্তু সে তোমার ব্যাপারে সবকিছু জানে। আরো বলে আমি চাই না তুমি সেই খারাপ ছেলেটির সাথে কাজ করো যে বিনা কারণে আমার সাথে শত্রুতা করতেছে। এইসব কথা সে বর্তমান সময়ে ভাবতে থাকে। তারপর সেখানে চলে আসে স্যাংপিল, তার কাছে গিয়ে বলে আমাদের অ্যাডমিনিস্ট্রেটর সে কিছুদিন ধরে আসতেছে না অফিসে, তো অনেক কাজ পড়ে আছে। যেই বলে আমাকে দেখি কি তোমার সেক্রেটারি মনে হচ্ছে? স্যাংপিল বলে তুমি কোথায় ছিলে, ও কার সাথে ছিলে? তখন সে চুপচাপ থাকে, কিছুই বলে না। স্যাংপিল বলে আচ্ছা বাদ দাও, এখন তাহলে আমরা ট্রায়াল নিয়ে কথা বলতে পারি। তুমি ভালো করে জানো আমাদের মেয়র লিকেসের আরো দুইটি মাত্র ট্রায়াল বাকি আছে, আর কালকে তো আমরা প্রসিকিউটর ইউনহির কাছে এক্সপার্টকে তুলে দিয়েছি, তার মানে এই নয় যে আমরা রিল্যাক্স করতে পারবো। যেই বলে তুমি চাচ্ছ যেন এক্সপার্ট আনুজুর নাম যেন সবার সামনে নেয়। তারপর তারা হিউম্যানের কাছে আসে, তখন সে বলে তোমার কাছে কি মনে হয় এক্সপার্ট আনুজুর নাম বলবে? স্যাংপিল বলে যেভাবে হোক তাকে বলাতেই হবে। যেই ছবি বের করে বলে এটি হচ্ছে সেই এক্সপার্ট যে আনুজুর সেক্রেটারির সাথে ছিল। হিউংম্যান বলে এটি তো সেই ব্যক্তি যাকে আমি ইনভেস্টিগেশন করতে গিয়েছিলাম। যেই বলে তার নামে কেস কি কি ছিল? ডিটেকটিভ বলে সে একজন ড্রাগস ডিলার ছিল, আমি বিশ্বাস করতে পারতেছি না সে এত তাড়াতাড়ি ছাড়া পেল কিভাবে। পরের দিন ট্রায়ালে তারা দুইজন আসতে থাকে, এক্সপার্ট তাদেরকে দেখে সে হাসতে থাকে। হিউংম্যান বলে সে এখানে কেন এসেছে? তখন তাকে বলে সে শুধু সাক্ষী দিতে এসেছে। হিউংম্যান বলে আমি ভেবেছিলাম সে তো মূল আসামি, এখন তাহলে সে কি বলতে চায়? জজ চা কোর্টে আসলে স্যাংপিল বলে আপনারা কি মিস্টার জোকে চিনেন? তখন সে বলে আমি কিছু জানি না। আসলে সে সুসাইড হওয়া খুনির কথা জিজ্ঞেস করেছিল। তারপর আবারও প্রশ্ন করে মিস্টার জোকে আপনি মেয়র লিকে হত্যা করার অর্ডার দিয়েছিলেন? এক্সপার্ট বলেন না স্যার, আমি এই ধরনের কোনো কিছুই করিনি। এ পাশে তখন আমরা দেখতে পাই গিউংগ্যাং এক্সপার্টের মাকে সে কোর্টের দিকে নিয়ে আসতেছে। তারপর তাকে নিয়ে ভিতরে চলে আসে। স্যাংপিল জজকে বলে আমি এখন একটু জরুরি কথা বলবো, যেটি এই ট্রায়ালে পর্দা ফাঁস হয়ে যাবে। এক্সপার্টকে বলে তুমি ড্রাগস নিয়ে ধরা পড়ার কারণে 4 বছর আগে ধরা পড়েছিলে তাই না? জজ চা এক্সপার্টকে বলে তুমি যদি বলতে না চাও তাহলে তোমাকে কেউ জোর করবে না। স্যাংপিল বলে 4 বছর আগে, 7 বছর আগে আরো অনেক কিছু আছে তুমি গুনাহ করেছ।
এই সবগুলো তোমার মায়ের সামনে কবুল করো। ইউনহি জজ চা উইটনেসকে প্রশ্ন করতে নিষেধ করে আর তাকে বসতে বলে। সেই সময় স্যাংপিল রেগে বলে, আমি শুনেছি তোমার মা একজন হার্টের পেশেন্ট, এখন কি তাহলে তুমি তোমার মায়ের সামনে দোষী প্রমাণিত হতে চাচ্ছ? তাই আমাকে বলো সেই ব্যক্তিটি কে ছিল, মিস্টার জো কে পাঠিয়েছিল? সেই সময় এক্সপার্ট দাঁড়িয়ে বলে, আমি বলতেছি সবকিছু। তারপর বলে, মিস্টার জো এর সাথে কারোর সাথে দেখা করার জন্য আমাকে টাকা দেয়া হয়েছিল, আর সে কোনো এক ব্যক্তির সেক্রেটারি ছিল। স্যাংপিল বলে, তাই এখন বলো সে কার সেক্রেটারি ছিল? এক্সপার্ট বলে, সে আনোজোর সেক্রেটারি ছিল। আমি জানতাম না যে সে মেয়র লিকে হত্যা করে ফেলবে। Your honour, আমার কথা আপনি বিশ্বাস করুন, আমার এসব করা উচিত হয়নি, আমাকে আপনি মাফ করে দিন। জজ চা কথাগুলো শুনে সে অনেক বেশি চিন্তিত হয়ে যায়। তারপর বলে, এই ট্রায়ালের রায় আমি আগামী ডেটে শোনাবো। বাইরে আসলে যেই বলে, এক্সপার্টের মতো অনেক মানুষ আছে যে তার মা এর কাছ থেকে কিছু কথা লুকিয়ে রাখতে চায়। স্যাংপিল বলে, জীবনে কিছু মানুষ আছে যাদেরকে আমরা হারাতে চাই না, আর আমি আমার মাকে বাঁচাতে পারিনি। আনুজু সেক্রেটারিকে বলে, সে ট্রায়ালে কি হয়েছে আমাকে বলো। তখন সে বলে, ওই ট্রায়ালের মধ্যে কোন এক ব্যক্তি আমার নামটি নিয়েছে। আনুজু বলে, স্যাংপিল সে তো সমুদ্রের ভিতর থেকে সুই খুঁজে বের করতেছে, সে তো আমার জীবনটা শেষ করে দিবে দেখতেছি। তারপর সেক্রেটারিকে বলে, তুমি কিছুদিনের জন্য আন্ডারগ্রাউন্ড হয়ে যাও, আর কারোর সাথে কোনো কন্ট্যাক্ট রেখো না, এই প্রবলেম সমাধান হয়ে গেলে আমি তোমাকে ডেকে নিব। ওয়াংডং বলে, বস আমি তাকে মেরে ফেলি, কেউ জানতেও পারবে না। তখন তাকে লাথি মারে আর বলে, বেকার কথাগুলো বাদ দাও, এখন তার জীবনের থেকেও আমার কাছে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মেয়র হওয়া। যেই দিন আমি মেয়র হয়ে যাব তারপরেই আমি স্যাংপিলের জীবন শেষ করে ফেলবো। যেই এপাশে সে নিউজ আর্টিকেল দেখতে থাকে, সেই সময় তার ডিটেকটিভের কথা মনে পড়ে। তাকে বলেছিল স্যাংপিল চাই আমি যেন তার জেলের ভিতর পচে মরি। আরো বলেছিল, তুমি কি জানো জজ চামনসুক ও আনোজু তারা মিলে আছে? সেই সময় চলে এসেছিল স্যাংপিল আর তাকে থামতে বলেছিল। এসব কথা সে বর্তমান সময়ে ভাবতে থাকে। অপরদিকে স্যাংপিল সে ফাইট ট্রেনিং করতে থাকে, আর সেই সময় সে জায়গায় চলে আসে প্রসিকিউটর ইউনহি আর বলে, তুমি তো ন্যাচারাল ফাইটার দেখতেছি, একটা কথা তো বলতেই হবে, অবশেষে আপনি আমার অ্যাটেনশন পেয়ে গিয়েছেন। স্যাংপিল বলে, এই সব কিছু আমি তোমার অ্যাটেনশন পাওয়ার জন্য করতেছি না, আর প্রেসিডেন্ট আন এর সেক্রেটারিকে তুমি এখনো অ্যারেস্ট করনি কেন? ইউনহি বলে, আমরা তাকে খুঁজতেছি। আরো বলে, এই ট্রায়াল থেকে আপনি আসলে কি পেতে চাচ্ছেন? তখন সে বলে, এটি জানলে তুমি ডিসপয়েন্টেড হয়ে যাবে। ইউনহি বলে, জাস্টিসের জন্য যে সত্য হবে সেই জিতবে, তারপর যদি আমি এই ট্রায়াল হেরে যাই তাও চলবে। স্যাংপিল বলে, ফাইনাল ট্রায়ালের আগে আমি তোমার কাছে দুটি ওয়াদা করব। প্রথম, ডিটেকটিভ হিউম্যান সে আসলে নির্দোষ, আর দ্বিতীয় কথাটি হচ্ছে এই ট্রায়ালে সত্যের জিত হবে। অপরদিকে যেই আসে হিউম্যানের সাথে দেখা করতে আর বলে, আমি এখানে এসেছি ট্রায়াল নিয়ে কথা বলার জন্য না। তারপর বলে, আপনি জজ চা সম্পর্কে যা কিছু জানেন সবকিছু আমাকে বলুন।
হিউংম্যান বলে, তুমি ভালো করে জানো যে আমি অনেক বছর ধরে প্রেসিডেন্ট আনের সাথে কাজ করেছি। তখন সে বলে, আমি জানি। ডিটেকটিভ বলে, কেউ তো একজন ছিল যে প্রেসিডেন্ট আনকে অর্ডার দিয়ে কাজ করাচ্ছিল। যেই বলে, তুমি বলতে চাচ্ছ যে সে জজ চা ছিলেন? ডিটেকটিভ বলে, এইসব আমি অনেক আগেই ভেবেছি, একজন ব্যক্তি আছে যে তাকে অর্ডার দিতে পারে, সে হচ্ছে জজ চা মুনসুক। তারপর সে অফিসের বাইরে ইনভেস্টিগেশন করতে থাকে। তখন একজন ব্যক্তি জানায় একজন লয়ার সেই অফিসেই থাকতেন, সেই সুসাইড করেছেন, তারপর তার সন্তান নিখোঁজ। তারপর সে অফিসে ঢুকে পড়ে আর মিস্টার তেকে বলে, তুমি তো লয়ার এর সাথে সিউল থেকে এসেছো তাই না? তখন সে বলে হ্যাঁ। তারপর তাকে জিজ্ঞেস করে সে কেন এই শহরে এসেছে। তখন সে চুপচাপ থাকে। গিউংগ্যাংকে তারপর জিজ্ঞেস করলে সে বলে, আমি বসকে দেখেছি প্রথমবার যখন এই শহরে এসেছিল। এটি তো আমার ভাগ্যের ব্যাপার, কারণ আমার মতো একজন লোন শার্ককে সে তার গ্যাংয়ে নিয়েছিল। আসলে সে আমার জন্য আসেনি, এই অফিসের জন্য এসেছিল। আরো কিছু বলতে গেলে মিস্টার তে তাকে টান দিয়ে সাইডে বলে কাজ করার জন্য। তারপর যেই ইন্টারনেটে সার্চ করে দেখতে পারে গোল্ডেন সিটি প্রজেক্ট বন্ধ হয়ে গিয়েছিল। ওই দিনে একজন হিউম্যান রাইটস লয়ার সুসাইড করেছিল। তারপর সে লক্ষ্য করে ওই ডেটে তার মা সেও নিখোঁজ হয়ে গিয়েছিল। অপরদিকে যেই বাবা স্যাংপিলকে বলে, আমি আপনার লোনের টাকা সব পরিশোধ করে দিব, তাই আমার মেয়ে আপনার ওখানে সে কাজ করবে না। যেটি শুনে সে অবাক হয়ে যায়। এ পাশে যেই চলে আসে পুলিশ স্টেশনে ডিটেকটিভ জ্যাংয়ের সাথে কথা বলার জন্য। তারপর ডিটেকটিভ সব নিখোঁজ হওয়া ব্যক্তিদের পেপারটি দিয়ে দেয়, এই কেসে তুমি ইন্টারেস্ট তোমার মার জন্য তাই না? তখন সে বলে, আমি অন্য কিছু জানতে চাই। ডিটেকটিভ বলে, লয়ার চৈজিন এর সুসাইড কেসের ইনচার্জ আমি ছিলাম। যে বলে, তার মানে সব সত্য ছিল। ডিটেকটিভ বলে, তিনি টপ ক্লাস লয়ার ছিলেন, আমি আজ পর্যন্ত তার মতো কোনো লয়ারকে দেখিনি। সে সময় যেই স্যাংপিলের কথা মনে পড়ে, তাকে বলেছিল যে তার মা একজন লয়ার ছিলেন। ডিটেকটিভ আরো বলে, এই কেস শেষ হওয়ার পর অরিজিনাল ডকুমেন্ট নিখোঁজ হয়ে গিয়েছে। আমি মনে করি এই কেসে কোনো কিছু তো একটা আছে। যেই বলে, আপনি বলতে চাচ্ছেন এই কেসটি সুসাইড কেস না? ডিটেকটিভ বলে, হ্যাঁ, আমিও এটি মনে করি। আর লয়ার চয়জিন এমন মা ছিলেন না যে সে তার সন্তানকে রেখে চলে যাবে, কিন্তু তার সন্তান সে অনেক বেশি চালাক ছিল, এখনো তাকে আমার মনে আছে। এ পাশে আনজু হিউম্যানকে বলে, এভাবে বেঁচে থাকার থেকে তুমি মরে যাওয়া ভালো। ডিটেকটিভ তখন রেগে যায় আর বলে, আমি তোমাকে মেরে ফেলবো। তারপর সে তাকে মারতে যায়, কয়েন্ডু তখন তাকে আটকিয়ে ফেলে। ডিটেকটিভ বলে, আমি কোনো ভুল কাজ করিনি, তাহলে কেন আমার সাথে এরকম হচ্ছে? আনজু বলে, তোমার ভুল একটাই যে তুমি আমার সম্পর্কে সবকিছু জানো, আর আমার ভুল একটাই যে আমি তোমাকে বিশ্বাস করেছিলাম। পাওয়ার থাকলে যে কোনো কিছুই এখন করা সম্ভব। স্যাংপিল 18 বছর পর এই শহরে এসেছে প্রতিশোধ নেওয়ার জন্য, আমাদের দুইজনকেই সে শেষ করার জন্য এসেছে, আর তার উপর তোমার ভরসা যে সে তোমার জীবন বাঁচাবে। ডিটেকটিভ তার কথা শুনে সে হাসতে থাকে আর বলে, তোমার মতো খারাপ মানুষের মুখে এই কথা শুনতে ভালো লাগতেছে না। তারপর সে আমাকে বের করার জন্য ওয়াদা করেছে, পরে সে যদি আমাকে মেরে ফেলে তাও কোনো সমস্যা নেই। আনজু বলে, তোমার যা মন চায় সেটি করো, তার আগে ভিডিওটি দেখো। কয়েন্ডে তখন ভিডিওটি দেখায় যেখানে মেয়র লি ডেড বডি পড়ে আছে, অন্য কেউ তার রক্ত দিয়ে তার কাপড়ে লাগিয়ে দিচ্ছিল, যেটি দেখে সে অবাক হয়ে যায় আর বলে, তুমি এই ভিডিওটি কোথা থেকে পেয়েছো? তারপর সে ভিডিওটি নেওয়ার চেষ্টা করতে থাকে। আনজু বলে, ডিটেকটিভ, তোমার জীবন এখন আমার হাতে, তাই আমি এখন যা বলবো সেটি তোমাকে করতে হবে। ডিটেকটিভ হিউম্যান তার ওয়াইফকে ফোন দিয়ে বলে, আমি খুব তাড়াতাড়ি বের হয়ে আসব। তারপর তার ওয়াইফ শ্বাস নিতে পারে না, তখন সে অনেক বেশি চিন্তিত হয়ে যায়। সেই সময় অন্য পুলিশ বলে, তোমার সাথে লয়ার দেখা করতে এসেছে। তখন আমরা দেখতে পাই স্যাংপিল ডিটেকটিভের জন্য ওয়েট করতে থাকে। সেই সময় অন্য পুলিশ অফিসার এসে বলে, নাম্বার 5 আপনার সাথে দেখা করতে চায় না। অপরদিকে যেই চয়দেয়ং এর সাথে দেখা করতে আসে আর্ট গ্যালারিতে, তখন তাকে বলে, তোমার কি পেইন্টিং পছন্দ? একটা সময় আমি গ্যাংস্টার ছিলাম, কিন্তু তখন থেকে আমার পেইন্টিং অনেক বেশি ভালো লাগতো। যেই তখন বলে, আপনি শহরের সব থেকে বড় গ্যাংস্টার, কিন্তু আপনার ব্যাপারে কোনো রিপোর্ট ফাইল নেই। চয়দেয়ং বলে, তাহলে তুমি এখানে কেন এসেছো? যেই বলে, আপনার গ্যাং ছেড়ে দিয়ে লয়ার স্যাংপিল ইসিয়ন শহরে কেন এসেছে? না, আপনি তাকে অর্ডার দিয়েছিলেন। তুমি আমার ও স্যাংপিলের সম্পর্ক কি তুমি কোনো কিছুই জানো না। তখন সে বলে, এমন কি আছে যে আমি জানি না? চয়দেয়ং বলে, তাহলে তুমি কি জানো স্যাংপিলের মা চয়জিন সে আমার আসল বোন? যেটি শুনে সে অবাক হয়ে যায়। চয়দেয়ং বলে, স্যাংপিল আমার ভাগিনা হচ্ছে, সে ওই শহরে যেতে চেয়েছিল কারণ তার ডিসিশন ছিল, এটাই কারণ। ওই শহরে তার মা মারা গিয়েছিল। তোমার কাছে কি মনে হয় স্যাংপিল ইচিয়ন শহরে গিয়েছে আর তোমার সাথে দেখা হয়েছে? এটা কোনো কোইন্সিডেন্স হতে পারে না। যেই বলে, যদি এটা কোনো কোইন্সিডেন্স না হয় তাহলে এটি কি? চয়দেয়ং বলে, এটি আমি তোমার উপর ছেড়ে দিলাম। তারপর সে ওখান থেকে চলে যায়। চয়দেয়ং স্যাংপিলকে ফোন দিয়ে বলে, তুমি যেভাবে বলেছো আমি সেভাবেই বলেছি, তাই তুমি ওই শহরে কোনো মানুষকেই বিশ্বাস করবে না। তখন তার মামাকে বলে, আমি তার উপর বিশ্বাস করি, তাই আপনি কোনো টেনশন করবেন না। সেই সময় স্যাংপিল অতীতের কথা মনে পড়ে, যেই মা তাকে বলেছিল তাড়াতাড়ি পালিয়ে যাওয়ার জন্য। তারপর তাকে নেওয়ার জন্য তার মামা আসে আর বলে, আমি তোমাকে কতবার নিষেধ করেছি পুলিশকে কোনো কিছু না বলতে। তারপর তাকে ইসিয়ন থেকে সিউলে নিয়ে চলে আসে তাকে বাঁচানোর জন্য। এসব কথা সে বর্তমান সময়ে ভাবতে থাকে। তারপর সে দেখতে পায় তার অফিসের সামনে আনজু চলে এসেছে। তখন তাকে বলে, আমি এখানে এসেছি তোমার সাথে একটি জরুরি কথা বলার জন্য। এটি তো তোমার মায়ের অফিস, তাই এই জায়গাটি এত বেশি আমার কাছে চেনা। স্যাংপিল বলে, একজন পাপী ব্যক্তি সে ঘুরে ফিরে সেই পাপের জায়গাতেই ফেরত আসে, যেমন তুমি। আনজু বলে, মেমোরি কার্ড খাওয়ার পর তোমার তো আবার পেটে খারাপ হয়নি তো? তোমার কি মনে আছে এই সেই জায়গায় যেখানে তুমি লুকিয়েছিলে শুধুমাত্র আমার হাত থেকে বাঁচার জন্য? স্যাংপিল তার কথা শুনে সে রেগে যায় আর তার গলা চেপে ধরে বলে, আমি যদি চাই তোমাকে এখানে শেষ করে ফেলতে পারবো, যেভাবে তুমি আমার মাকে হত্যা করেছিলে। আনজু বলে, আমি মনে করি তুমি এই শহরে এসেছো লয়ের মাধ্যমে শাস্তি দেওয়ার জন্য, তাই তুমি থেমে যাও। তুমি একটা জিনিস ভুলে গিয়েছো, আমার কাছে আছে টাকা আর জচ্চার কাছে আছে ল, সেও আমার পক্ষে আছে। তারপর যাওয়ার আগে বলে, প্রথমে গিয়ে ডিটেকটিভের সাথে কথা বলো, এমন হতে পারে সে তার মাইন্ড চেঞ্জ করে ফেলেছে।
স্যাংপিল রাগান্বিতভাবে সে শুধু চুপচাপ বসে থাকে। এ পাশে স্যাংপিল সমুদ্র পাড়ে রাগান্বিতভাবে দাঁড়িয়ে থাকে। অপরদিকে যেই অফিসে আসতে দেখতে পায় সেখানে কেউ নেই। তারপর তার মনে পড়ে প্রথম দিন স্যাংপিল বলেছিল তুমি একজন জজকে মেরে সাসপেন্ড হয়েছ। তারপর মেট্রো টানেলের মধ্যে রাগান্বিতভাবে সে বলেছিল যে যদি এই মেয়েটির কোনো কিছু হয় তাহলে তো জীবন আমি পুরো শেষ করে ফেলবো। এইসব কথা সে ভাবতে থাকে। স্যাংপিল অতীতে আরও তাকে বলেছিল যে আমার মা এর শেষ ইচ্ছে ছিল যে আমি কখনো যেন এই শহরে না আসি, এখানে আমার লাস্ট একটি কাজ বাকি আছে, এসব কথা ভাবতে থাকে। তখন সে উপরে ফ্লোর দেখতে পায়। এ পাশে স্যাংপিল তখন অফিসে ঢুকতে থাকে। সেকেন্ড ফ্লোরে উঠলে দেখতে পায় যেই সেখানে একাই বসে আছে। তারপর তাকে জিজ্ঞেস করে তুমি এখানে কেন, বাসায় যাওনি? যেই বলে এই জায়গাটিতে অনেক কিছু সিক্রেট আছে তাই না? এই জায়গাটি তোমার মা এর অফিস ছিল। যেদিন তোমার মা সুসাইড করেছিল আর আমার মা যেদিন নিখোঁজ হয়ে গিয়েছিল সেটি একই দিন ছিল। তুমি তো বুঝতে পারতিস যে তার মানে কি হতে পারে, তাই তুমি সত্য কথাটি আমাকে বলো। তারপর যখন স্ট্যাচুটি ঘুরিয়ে দেয় তখন প্রজেক্টর চালু হয়ে যায়। স্যাংপিলে করা সকল ইনভেস্টিগেশন রিপোর্ট তখন বের হয়ে যায়, যেখানে ছিল সকল মেম্বাররা যারা গোল্ডেন সিটি প্রজেক্টের কারণে মারা গিয়েছিল, আর সেই সব গ্যাংস্টার ও মূল মাস্টার মাইন্ডের ফুল ইনভেস্টিগেশন রিপোর্ট। যেই বলে এখানে আমার মা ও আমার ছবি কেন আছে আমাকে তুমি বলো, আর ইচিয়ান শহরে আসার পিছনে মূল কারণটি কি? স্যাংপিল তখন তার কাছে যায় আর বলে আনোজু সে আমার মাকে হত্যা করেছে আমার চোখের সামনেই, এই জায়গাতেই। আর আনোজু আমার মাকে হত্যা করার জন্য জজ চামনসুক তিনি অর্ডার দিয়েছিলেন, আর তোমার মা ও আমার মা এর সাথে যত দুর্ঘটনা ঘটেছে সবগুলো জজ চামনসুক করিয়েছে। তারপর ঘটনাটি পরে এপিসোড চলে যায়।